বিয়ের প্রথম প্রথম সংসার কি জিনিস, সংসারের প্রতি মায়া কিছুই বুঝতাম না। আর এখন এই সংসারটা ছাড়া এক রাত থাকারও কোথাও উপায় নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. আশা করছি প্রতিদিনের মতো আজকের এই ব্লগটি দেখতেও আপনাদের ভীষণ ভালো লাগবে। সকাল সকাল উঠে আগে বাসার কাজগুলো করে নিচ্ছিলাম, কারণ বাসায় তো অনেক কাজ আছে, আর সকালবেলার বাসি কাজগুলো তো করতেই হবে। আর বাসি কাজগুলো না করলে সারাদিনের একটা কাজ করেও শান্তি পাওয়া যায় না। আজকে তো আরও বাসায় কাজ বেশি, যেহেতু কালকে বাবার বাসায় যাব আর সব কিছু আমাকে রেডি করে যেতে হবে। তোমরা সবাই আমার এই বেড কাভারটা অনেক পছন্দ করো, তো আজকে একটু ভালোভাবে দেখিয়েও দিলাম। আসলে আমি এটা অনেক আগে কিনেছি, কালারটা একটু ডিসকালারও হয়ে গিয়েছে। অনেকগুলো কাপড় নিয়ে সকাল সকাল বসে গিয়েছি এগুলো গোছাইতে। একদমই ভালো লাগে না কাপড়গুলো যদি এমন থাকে। সব কিছু সুন্দর করে গুছিয়েও নেব। আর বাসায় যাব যেহেতু, এগুলো এভাবে রেখে গেলে অনেকটা সমস্যা হয়ে যেতে পারে। আর একটা খালি বাসায় সবসময় ইঁদুর, আরশোলা এগুলোর একটু বেশি দেখা যায়। দেখা গেল আমি বাসায় না থাকাতে তারা আমার এই জিনিসপত্রগুলো দিয়ে পার্টি করেছে মন মতো করে, তখন আসার পরে আমার তো দেখতে একদমই ভালো লাগবে না। তো সব কিছু সুন্দর করে গুছিয়েও রেখে যাচ্ছি। এই দিকের এই কর্নারটায় আমি আমার মানে ওঠানো যে ড্রেসগুলো আছে সেগুলো রেখেছি। আমার আম্মু আমাকে নেক্সট একটা শাড়ি গিফট করেছিল, সেটাও আমি রেখে দিয়েছি। ইনশাল্লাহ কোনো একদিন শাড়ি পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, তোমরা দেখো। আর কয়েকটা ড্রেসও আছে, কারণ কোনো কোনো জায়গায় ইনভাইট খেতে গেলে ড্রেসগুলো লাগে, যেখানে বোরকা পরে গেলেও হয় না, তো এই জন্যই এইগুলা রাখা। আর এইদিকে সুন্দর করে আমি গুছিয়েও রাখছি। আর কালকে তো অনেকগুলো কাপড় আমার বাসায়ও নিয়ে যেতে হবে। তোমরা যদি বলো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শাড়ি পরে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাকে জানিও। এদিকে সুন্দর করে গুছিয়েও নেব আমি। আগে না সংসার জীবনটা এত বুঝতাম না, আর এত ভালোও লাগতো না, সব কিছু হালকার উপর দিয়েই দেখতাম যে সংসার, রান্না করব, খাবো, এরকম বাসায় যাব। কিন্তু এত কিছু যে একটা সংসারের দায়িত্ব নিতে হয় এটা কখনো বুঝি নাই আমি। কিন্তু এটা আমি বুঝেছি কোয়ার্টারে আসার পরে, কারণ এখানে আমার তেমন কেউই নাই, সব কিছুর দায়িত্ব আমাকে নিতে হবে। আমি যখন কোয়ার্টারে থাকা শুরু করেছি আস্তে আস্তে করে আমি এতটা সাংসারিক হয়ে গিয়েছি সেটা বলার মতো না। কারণ একটা মানুষের ঘাড়ে যখন সংসারের পুরোটা দায়িত্ব থাকে সব কিছুর, সে এমনিতেও এই দায়িত্বগুলো নিতে বাধ্য, কারণ সে তো চায় না তার বাসার কোনো একটা জিনিস নষ্ট হোক। আর আমিও তেমনটাই করেছি, আমি তো চাই না যে আমার বাসার কোনো একটা জিনিস নষ্ট হোক, সুন্দর করে এই জন্যই আমি সবসময় টিপটাপ করে রাখি। ওইদিকে রুমটা গুছিয়ে আসার পরে এই রুমটাও গুছিয়ে নেব। বাসায় যে চলে যাব, এই যে আমি একা যাচ্ছি, আগে যাচ্ছি, আমার পেছনে তো একটা টান আছেই। হাজবেন্ডকে রেখে যাচ্ছি, রান্না করেও রেখে যাব। যেই কয়টা দিন থাকবে অতটা রকমই আমাকে রান্না করতে হবে। আর আজকে থেকেই তো রান্না শুরু হবে, আর কালকে যে হয়তো বা শেষ হবে। রান্না কমপ্লিট করে তার জন্য সব কিছু সুন্দর করে রেখে তারপরে দেন আমি আমার বাবার বাসায় যেতে পারবো। তার আগে আমি কখনোই তাকে এভাবে ফেলে যেতে পারবো না। তবে কোথাও যাওয়ার আগে আমার এত কাজ করতে একদমই ভালো লাগে না, যাওয়ার একটা মজাই আমার মনে হয় নষ্ট হয়ে যায়। কারণ এত কাজ করে কেউ কখনো আত্মীয় বাসায় যায়, আপনারাই বলেন। এদিকে সুন্দর করে রুমটাও গুছিয়ে নিচ্ছি। রোজা এই দুইটা দিন এত পরিমাণ রুম অগোছালো করছে সেটা তো বলার মতো না। আমি গুছিয়ে যাচ্ছি, পরের বার রুমে এসে দেখছি রুমটা আবারও অগোছালো হয়ে গেছে। দেখতে একদমই ভালো লাগছে না, কেন জানি না রোজা এমন করছে। আগে কখনো এমন করেনি, সবসময় সুন্দর পরিপাটিভাবেই খেলা করতো, বাট ইদানিং দেখছি ও আমার জিনিসগুলো নিয়ে বেশি খেলা করতেছে। যেমন রান্নাঘরের র্যাক থেকে জিনিসপত্র নিয়ে চলে এসে পুরো একেবারে বেডের উপরে ছাড়িয়ে ছুটিয়ে খেলা করা শুরু করে দিচ্ছে। কিন্তু আগেও ওর খেলনা নিয়েই খেলতো, বাট ইদানিং ও আমার জিনিসগুলোর প্রতি বেশি ইন্টারেস্ট হয়ে গেছে। এদিকে সুন্দর করে রুমটাও গুছিয়ে নিয়েছি, এইভাবে করেই রেখে যাব। জানি না বাসায় আসার পরে রুমটার কি অবস্থা দেখব। তবে ঈদের ছুটি কাটিয়ে আসার পরে তো আমরা এখান থেকে চলেই যাব। আমার হাজব্যান্ড মুভ অর্ডার নিয়ে নিবে। তোমরা তো সবাই জানো আমার হাজব্যান্ডের পোস্টিং হয়ে গিয়েছে, আর আমাদের এখান থেকে অতি শীঘ্রই চলে যাওয়া লাগবে। তবে আমি তো বাসায় সেটেল হব, আমি তার সাথে যাব না। তোমরা তো সব কিছুই দেখতে পারবে, জানতে পারবে। তবে বাসায় যাচ্ছি, আমার খুবই ভালো লাগছে। আম্মুদের বাসা থেকে শ্বশুর বাসায় যেতে হবে, কারণ আমার ওখানে ঘরগুলো গোছাইতে হবে। ঈদের আগে একটা পরিপাটি করতে হবে না ঘরগুলো। আমি সেখানে থাকি না, তবুও খুব সুন্দর করে গোছাবো। আর যখন আমার এই বাসার মালামালগুলো নিয়ে যাব তখন তো আরও বেশি সুন্দর করে গোছাবো। এদিকে আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি, দিয়ে ঢ্যাঁড়সটা সুন্দর করে ধুয়ে পানি ছাড়াইতে দিয়েছি। এইদিকে আজকে রান্না করব হচ্ছে সাধের লাউ। হ্যাঁ, এটা সাধের লাউ তো নামই, বাট আমার কাছে একটু বেশি স্বাদ লাগে। আমার লাউ রান্না ভীষণ ভালো লাগে খেতে, যদি চিংড়ি মাছ হয় তার সাথে। আমি সবসময় লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না করি। একটা কথা ভেবে দেখেন, আপনারা যখন বাবার বাসায় যান বা শ্বশুর বাসায় যান, বেশিরভাগ টাইম আপনারা সবাই অ্যাটাচ ফ্যামিলিতে থাকেন, কোনো কাজ করতে হয় না। কিন্তু আমার এখানেও কাজ করতে হবে, বাসায় যাওয়ার পরেও কাজ করতে হবে। মানে আমি যেখানেই যাই না কেন সেখানেই আমার হাজব্যান্ডকে ঘাড়ে নিয়ে থাকতে হবে আর রান্নাটা করতেই হবে। আরও যেহেতু ঈদে যাচ্ছি, সব কিছু মিলিয়ে একটু বেশি কাজ। আর হ্যাঁ, আমার শপিংও কিন্তু এখনও কমপ্লিট হয়নি, শপিংও করব, সব কিছু তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আমি খুব বেশি করে চেষ্টা করব খুব সুন্দর সুন্দর ভিডিও মেক করার আর তোমাদের সাথে শেয়ার করার। আমি জানি আমার ভিডিও দেখতে তোমাদের অনেক ভালো লাগে, আরও চেষ্টা করব আরও ভালো লাগার ভিডিও দিতে। এইদিকে আমি লাউটা কাটার পরে ভাতটাও আমার হয়ে গিয়েছে, আমি উপর দিয়ে নেব। এই জিনিসটা আমার করতে এত খারাপ লাগে, আর আমি সব সময় হাতটা পুড়িয়ে ফেলি এই জিনিসটা করার ক্ষেত্রে। তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমাকে জানিও। আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। ইনশাল্লাহ আরও সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো।
আল্লাহ হাফেজ।